মুচকি হাসির মধ্যেই রেখে দিতেন। আমার নবীর সৌন্দর্য, হযরত ইউসুফের সৌন্দর্যে পাগল হইল মিশরের মেয়েরা, বিশেষ করে ফার্স্ট লেডি জুলাইখা। বেটি খালি হুজুরের প্রেমের প্রস্তাব দেয়, হুজুর খালি কয়, দূর বেটি, কি বললে? একদিন তো বেটি আটকাইছে একদম একেবারে ভেতরে। তাফসীরের কিতাব আসছে, 7 দরজা ভিতরে নিয়ে আটকাইছে। বাদিরে বলছে, দরজা লাগাইয়া তুই বাইরে চলে যা। হযরত ইউসুফ বুঝে গেছেন আমি তো ফেসে গেছি, বাঁচার উপায় কি? তো তিনি কি করেছেন, কি বলেছেন কোরআন আল কারীমের মধ্যে সূরা ইউসুফ 23, 24, 25, 26, 27, 28, এই পুরা লম্বা আলোচনা আল্লাহ আনছেন। আল্লাহ বলেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
হযরত ইউসুফ বিপদে পড়লেই দিছেন এক চিৎকার, আল্লাহ আমারে বাঁচাও। 24 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমি বাঁচাইছি। নবীদেরকে কে বাঁচান? কিভাবে বাঁচাইছেন? 25 নম্বর আয়াত থেকে আল্লাহ নিজেই বলতেছেন,
واستبق الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم.
ছুটছেন দরজার দিকে, কোন দিকে? হযরত ইউসুফ দৌড় দিয়েছেন কোন দিকে? জুলাইখাও পিছনে পিছনে, মারছে থাবা পিছন দিয়া। হুজুরের জামা কম দামি কাপড়, থাবা মারছে তো জামা গেছে ছিঁড়া। ওই ডরে তো মোটা কোট পরে করি। আল্লাহ কি বুঝছেন? আল্লাহ এবার থাক।
যেই না দরজার সামনে গেছে, খাট করে দরজা খুলে গেছে। খুলছেন কে? নবীদেরকে বাঁচান কে? পেছনের কথা মনে আছে? নবীদেরকে বাঁচান কে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা দরজা খুইলা যায়া পড়ছে একেবারে জামাইয়ের সামনে, হাতে নাতে ধরা। কিন্তু মাথায় বুদ্ধি আছে তো, বেরি বাঁচার একটা ব্যবস্থা করছে। একেবারে জায়গায় একটা পল্টি মারছে। কি বলে? আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলে এর শাস্তি কি হওয়া উচিত? দেখছেন নি কারবার? দোষ করছে কে? আমার সাথে কথা বলেন, দোষ করছে কে? চাপাইতেছে কার কান্দে? আহা, বলেন না, হুজুরের কান্দে। বলেন, দোষ করছে কে? চাপাইতেছে কার কান্দে? দোষ করলো নিজে, চাপায় হুজুরের কান্দে। পুরাই হাসিনা স্টাইল। ঠিক আছে না? আচ্ছা শুনেন, জুলাইখা বিচার দিল জামাইয়ের কাছে। আচ্ছা বলেন তো, যে বিচার দেয়, রায় কি সে দেয় না আদালত? ঠিক আছে তো? এখানে আদালত হলো জামাই, আর বিচার প্রার্থী বিচার দিছে হইলো জুলাইখা। তো রায় কে দিবে? জুলাইখা দিবে না জামাই দিবে? অথচ কোরআন কি বলতেছে? জুলাইখা নিজেই কয়, হ্যাঁ, আয়না ঘরে ঢুকান। আপনার হুজুর আয়না ঘর করতে গেল, ও যেটা আছিল আর কি, নাম আরেকটা আছিল, জেলখানায় ঢুকান, আর না হয় রিমান্ডে নিয়ে কঠিন মাইর লাগায় দেন। রায় কে দিতেছে? কেন জুলাইখা কেন রায় দেয়? এটা ক্ষমতার অপব্যবহার। ক্ষমতাসীনরা যখন দাপট দেখায়া চলে, তখন রাষ্ট্রপক্ষ মামলা করলো, রাষ্ট্রপক্ষ, কিন্তু আদালতে রায় দিতে দেয় না। রাষ্ট্রপক্ষ নিজে রায় লেখা আদালতে পাঠায় দেয়, বেচারা আদালত খালি রায়টা পড়া শোনায় দেয়। ও সিস্টেম এগুলো পড়ান, আমরা এখন নতুন করে বুঝতেছি হাসিনার কারবার দেখা। রিমান্ডে নিলে কি হইব? রিমান্ডে নিলেও লাভ আছে, কারণ এমন রিমান্ড সব যুগেই ছিল, আছে, যে অপরাধ না করলে রিমান্ড থেকে বাঁচার জন্য কহা করছি। এই জন্যই তো পোলাপান কিস্সা বানাইছে। আন্তর্জাতিক পুলিশের পক্ষ থেকে সারা দুনিয়া থেকে পুলিশ তলব করা হয়েছে, একজন করে পুলিশ পাঠান, পরীক্ষা হবে কোন দেশের পুলিশ কত চৌকস, বিচক্ষণ, অপরাধী ধরার ক্ষেত্রে কতটা পারদর্শী, পরীক্ষা করা হবে। তো সব দেশের পুলিশ গেছে, তো আবার একটা জঙ্গলের মধ্যে ছায়া দিছে, সময় দিছে আধা ঘন্টা, যে আধা ঘন্টার মধ্যে একটা করে শিয়াল ধরে দিয়ে দিই, তো দেখা যাবে কার কত পাওয়ার। বিশেষ এক দেশের পুলিশ, ভাই আমি নাম বলি না কারণ আমারও তো একটা ইজ্জতের ব্যাপার আছে, ওই দেশের পুলিশ দেয় 10 মিনিট পরে একটা কুত্তা ধরে নিয়েছে।
পাঠাইছে কি আনতে? কি রে ভাই, তুমি কি আনলা? কয়, স্যার, সময় কতক্ষণ? আধা ঘন্টা। কয়, 10 মিনিট হয়ে গেছে, আরো তো 20 মিনিট হয়েছে, আমার আর 10 মিনিট সময় দেন, আমি কুত্তাটার রিমান্ডে নিই, কুত্তা নিজে মালয়েশিয়া। এমন রিমান্ড গেছে কিনা কথা কও না, গেছে না যায় নাই? আমাদের দিনদার ইমানদার কলেজ ইউনিভার্সিটির ছেলেগুলো পুলিশের পক্ষ থেকে আলামত আসছে, জঙ্গির আলামত, জঙ্গি জঙ্গি খেলা। কি আলামত? টাকনুর উপরে কাপড় পরে, এটা বলে জঙ্গির আলামত। নামাজ পড়ে, ফজরে হাজির হয়, বিড়ি সিগারেট খায় না, নেশা করে না, মেয়েদের সাথে আড্ডা দেয় না, এগুলো নাকি জঙ্গির আলামত। দাঁড়ায় পেশাব করে না, পুলিশকে ইনফর্ম করতে বলা হয়েছে এমন ছেলে দেখলে। ফজরের নামাজের সময় আমাদের এই কলিজার টুকরাগুলারে মসজিদ থেকে ধইরা নিয়া এমন মাইর লাগাইছে, বাচ্চা মানুষ সইতে না পাইরা যা বলছে তাই স্বীকার করেছে, হ্যাঁ আমাদের সাথে পাকিস্তান গোয়েন্দা সংস্থার যোগাযোগ আছে। এই ভিডিওগুলা পাঠাইয়া দিছে ভারতে, ওদেরকে দেখাইছে, ওদের প্রভুদেরকে, যাদেরকে টিপ্পা পুচ্চা পদলেহন করে, যাদের পদলেহন করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল, ওদেরকে দেখাইছে যে আমরা তোমাদের সাথে আছি, জঙ্গি দমনে আমরা কতটা কঠোর দেখো। এই সমস্ত টিপাটিপি কইরা আর চাপাচাপি কইরা ক্ষমতায় থাকা যায় না। আল্লাহ যদি রাষ্ট্র দিয়া বিদায় করে, তাকে ক্ষমতায় ভারত কেন, দুনিয়ার সব শক্তি মিললেও তাকে ক্ষমতায় রাখতে পারবে না। মুহতারাম হাজরিন, জুলাইখার জামাই তো পুরো ব্যাকুল হয়ে গেছে গা। দেখলাম কি বেরি কয়। আচ্ছা, দৌড়ের ভাব দিকটা বোঝা গেছে না কে অপরাধী, কে ধরতে চায়, কে পালাতে চায়। কিন্তু যেহেতু দলের লোক, বুঝাও না বুঝার একটা ভান করতেছে জামাই। ইউসুফ, খবর কি?